নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সয়াবিনের একদম ইউনিক আর দুর্দান্ত রেসিপি। খেতে হবে ভীষণই টেস্টি। আপনারা মাছ মাংস ছাড়া কিন্তু এটাকে দিয়ে ভাত খেতে পারবেন। যে কোনো নিরামিষ দিনে পোলাও সঙ্গে বা বিরিয়ানির সঙ্গে, ভেজ বিরিয়ানির সঙ্গে বা ফ্রাইড রাইসের সঙ্গেও এটা খেতে পারেন, আবার রুটি লুচি পরোটার সঙ্গেও খেতে পারেন। তাহলে চলুন বন্ধুরা, দেখে নিন আমার আজকের এই সয়াবিনের রেসিপি। খেতে কিন্তু ভীষণই টেস্টি ছিল। তো সয়াবিনগুলোকে প্রথমে আমি একটু গরম জলের মধ্যে ভিজিয়ে রাখবো। প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন আর ভিডিওটি কোথাও স্কিপ করবেন না। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তবে কিন্তু আপনারা ঠিকঠাকভাবে রেসিপিটি বানাতে পারবেন। আর এটা কিন্তু একদম সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি, পেঁয়াজ রসুন ছাড়া। এবারে দেখুন, জলটা একটু ঠান্ডা হলে খুব ভালো করে জলগুলো চেপে চেপে আমি সয়াবিনগুলোকে তুলে নেব। আপনারা চাইলে বন্ধুরা এটাকে পেঁয়াজ রসুন দিয়েও খেতে পারবেন, তাহলে তবে আমি কিন্তু আজকের সম্পূর্ণ নিরামিষভাবে করে দেখিয়েছি। এখন একটা মশলা তৈরি করে নেব। মশলার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা টমেটো কুচি, দিয়ে দিচ্ছি এক ইঞ্চি আদা কুচি, দিয়ে দেবো চারটে থেকে পাঁচটা কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি কিছু গোটা মশলা, হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ গোটা ধনিয়া আর গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ। এবার অল্প জল দিয়ে এর একটা মিহি পেস্ট করে নেব। আমার যে সকল বন্ধুরা পেঁয়াজ রসুন খান, এর সঙ্গে পেঁয়াজ রসুনটাকে অ্যাড করে দেবেন। আমি এখানে আজকের পেঁয়াজ রসুনটাকে স্কিপ করলাম। আর খুব ভালো করে এইরকম মিহি একটা পেস্ট কিন্তু তৈরি করে নিতে হবে। এটাকে সরিয়ে রেখে চলে যাব সয়াবিনের কাছে। সয়াবিনের মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো ধনিয়ার গুঁড়ো। এখানে কিন্তু ধনিয়ার গুঁড়ো এক টেবিল চামচের চার ভাগের এক ভাগ নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবারে এই সকল মশলার সঙ্গে দিয়ে দেব এখানে দু চামচ মতো বেসন। তবে এখানে আমার তিন চামচ বেসন আছে, সেখান দিয়ে আমি দু চামচ বেসন দিয়ে দিচ্ছি। সয়াবিনের পরিমাণটা বাড়ানোর সঙ্গে সঙ্গে বেসনের পরিমাণটাও বাড়াতে হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবারে বেসনের সঙ্গে খুব ভালো করে সয়াবিনটাকে মেখে নিতে হবে, যাতে বেসনের একটা কোট সয়াবিনের উপরে থাকে। প্লিজ বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সাপোর্ট আর সাহায্যের খুবই প্রয়োজন। প্লিজ সাপোর্ট করবেন আর পাশে থাকবেন। সয়াবিনগুলোকে খুব ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন একটা কড়া বসিয়ে দিয়েছি আর কড়ার মধ্যে দিয়ে দিয়েছি সাদা তেল। আজ রান্নাটা আমি সাদা তেলে করছি, আপনারা চাইলে সর্ষের তেলেও করতে পারেন। যতটুকু আমার সয়াবিন ধরবে একবারে ততটুকু দিয়ে সয়াবিনগুলোকে ভেজে নেব।
আপনি কি কখনো এইরকমভাবে সোয়াবিন রান্না করে খেয়েছেন? যদি না খান বন্ধুরা, অবশ্যই আমার এই রেসিপি দেখে বাড়িতে একবার আপনারা ট্রাই করবেন, মুখের কথা শুনে না, বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে এইরকমভাবে বানানে বানালে কেমন খেতে হয়। এবারে দেখুন বন্ধুরা, এটাকে তুলে নেব সয়াবিনগুলোকে। আবারও যে কটা বাকি আছে সে কটাকে আমি ভেজে নিয়ে ফিরে আসছি। এইভাবে সমস্ত সয়াবিনগুলোকে লালচে করে ভেজে ফেলতে হবে। আর সত্যি বন্ধুরা, এটা কিন্তু ভীষণই টেস্টি হয়েছিল। নিরামিষের দিনে একদম পারফেক্ট একটা রেসিপি। আবারও কড়ার মধ্যে একটু তেল দিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি এক টুকরো দারচিনি, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ গোটা জিরে। এটাকে ফোড়নে দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে এখানে হাফ চামচ তেলের মধ্যে চিনি দেবো। এই চিনিটা তেলের মধ্যে দেওয়ার কারণে কিন্তু খুব সুন্দর একটা কালার আসবে এই সয়াবিনের তরকারিতে। আজকে সয়াবিনের মধ্যে আমি কোনো রকম আলু ব্যবহার করিনি, তবে আপনারা যদি চান এখানে আলু দিতে পারেন। এবারে দেখুন, এর মধ্যে আগে থেকে যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটাকে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে। আদা, কাঁচা লঙ্কা, টমেটো, গোটা জিরে, গোটা ধনে, গোটা গরম মশলার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটাকে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে কষাতে হবে যতক্ষণ পর্যন্ত তেল ছেড়ে না দেয়। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যেহেতু বাচ্চা খাবে আমি চারটে কাঁচা লঙ্কা দিয়েছি। কাঁচা লঙ্কাগুলো কিন্তু বেশ ঝাল, আপনারা চাইলে ঝালটা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দেবেন। এবারে মশলার বাটি ধোয়া যে জলটা ছিল সেটাকেও একটু দিয়ে দিলাম। দেওয়ার পরে সেটাকেও দিয়ে আরও একটু কষিয়ে নেবো। এভাবে অল্প জল দিয়ে যদি মশলাটা কষানো যায় সেই মশলার স্বাদ কিন্তু হয় স্বাদে গুণে অপূর্ব। এবারে দেখুন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর যে বেসন রেখেছিলাম সেই বেসন থেকে দেড় চামচ বেসন আমি ওই মশলার মধ্যে দিলাম। এখন মশলার সঙ্গে বেসনটাকে খুব ভালো করে লো টু মিডিয়াম ফ্লেমে কষাতে হবে যাতে বেসনের কোনো রকম কাঁচা গন্ধ না থাকে আর বেসনটা খুব ভালোভাবে মশলার সঙ্গে কষা হয়। অবশ্যই বন্ধুরা স্টেপটা ফলো করবেন। স্টেপটা এই বেসনটা দেওয়ার কারণে কিন্তু খুব সুন্দর একটা টেস্ট আসবে। ততক্ষণ মশলাটা কষা হোক, ততক্ষণে আর একটা মশলা বানিয়ে নিই। নিয়ে নিয়েছি চারটে কাজু বাদাম, হাফ চামচ পোস্ত আর হাফ চামচ চালমগজ। এটাকে একটা মিহি পেস্ট আমি তৈরি করে নেব। এবারে এই পেস্টটাকে মশলাটা যখন দেখবেন খুব ভালো করে কষা হয়ে উপর দিয়ে তেলটা ছেড়ে দিয়েছে, তখনই কিন্তু এই কাজু বাদাম, পোস্ত আর চালমগজের পেস্টটাকে ঢেলে দিতে হবে। এটাকে দিয়ে আবারও মিনিট তিনেক মতো খুব ভালো করে কষাতে থাকবো। মশলা যত ভালো কষা হবে রান্নার স্বাদ তত দ্বিগুণ হবে। তবে বন্ধুরা, লো টু মিডিয়াম ফ্লেমেই কিন্তু এটাকে কষাবেন, হাই ফ্লেমে নয়। হাই ফ্লেমে যদি আপনি কষান আপনার সমস্ত মশলাটা পুড়ে গিয়ে একটা বাজে টেস্ট চলে আসবে। যে কোনো রান্না আপনি যদি একটু ঢাকা দিয়ে আস্তে আস্তে লো টু মিডিয়াম ফ্লেমে কষাতে থাকেন মশলা, তা কিন্তু স্বাদে অপূর্ব হয়। এবার যখন মশলাটা খুব ভালো করে কষানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে সয়াবিনগুলোকে দিয়ে দেবো। সয়াবিনগুলোকে দিয়ে খুব ভালো করে কষাতে থাকবো মশলার সঙ্গে। আর কষাতে কষাতে দেখুন বন্ধুরা, ঠিক এইরকম একটা সাইড দিয়ে তেল ছাড়তে শুরু করবে। আশা করছি বুঝতে পারছেন আমি ঠিক কিভাবে রান্নাটা করছি। যখন দেখবেন কষানোর পরে এই রকম তেল ছাড়তে শুরু করেছে, তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেভির পরিমাণ অনুযায়ী জল। আপনারা যেরকম গ্রেভি রাখবেন সেই অনুযায়ী জল ব্যবহার করবেন। হ্যাঁ বন্ধুরা, এখানে আমি উষ্ণ গরম জলটা ব্যবহার করেছি, আপনারাও এখানে উষ্ণ গরম জল অবশ্যই ব্যবহার করবেন। আর দেখুন কালারটা দেখুন বন্ধুরা কতটা সুন্দর এসছে। যে কোনো নিরামিষ দিনে অন্তত একবার এই সয়াবিনটা রান্না করে দেখবেন বন্ধুরা, ভীষণই টেস্টি হয়। এবার সবার শেষে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী হাফ চামচ চিনি। অবশ্যই এখানে চিনিটা অ্যাড করবেন, তাতে কিন্তু খেতে আরও বেশি টেস্টি হবে, স্বাদের ভারসাম্য বজায় থাকবে। এবারে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখন আমার সয়াবিনটা একদম রেডি হয়ে গেছে। উপর দিয়ে কিছু ধনে পাতা কুচি অ্যাড করে দিচ্ছি। এ সময় আপনাদের কাছে যদি ঘি থাকে আপনারা দিতে পারেন, আমার কাছে ঘিটা ছিল না বলে আমি ঘিটা দিইনি, তবে ঘিটা দিলে কিন্তু ভীষণই টেস্টি হয়। এইভাবে সয়াবিন রান্না করে আপনি ভগবানকেও সেবা দিতে পারবেন। দেখুন এবারে চলুন একটা বলে আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি আমার আজকে সয়াবিনটা কেমন হলো। তবে বন্ধুরা পাঁচ মিনিট মতো রেস্টে রেখে দেবেন। পাঁচ মিনিট রেস্টে রাখার পরেই কিন্তু আমি নামিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আর দেখুন কত সুন্দর একটা কালার এসছে, যেমন দেখতে এটা সুন্দর হয়েছে তেমনই খেতে টেস্টি ছিল, ভীষণই লোভনীয় হয় বন্ধুরা এই রেসিপি। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনি কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন। প্লিজ বন্ধুরা আমার পাশে থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টে আমার এই ছোট্ট চ্যানেলটি একদিন নিশ্চয়ই বড় হয়ে দাঁড়াবে। নমস্কার বন্ধুরা, এই গরমে আপনারা সবাই সুস্থ থাকুন।